রবিবার হাওড়া সাঁকরাইলের কান্দুয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হল হাওড়া জেলা তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের প্রস্তুতি সভা। সভায় জেলা আহ্বায়ক অলিভ খাঁ জানালেন, আগামী তিরিশ ও একত্রিশে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের ডাকা ধর্ণা কর্মসূচি। উদ্দেশ্য বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদ। এই দিনের সভা ছিল সেই কর্মসূচির প্রস্তুতি। আর সবার মাঝে নজর কাড়ে এক বিশেষ মুহূর্ত, মহিলা তৃণমূল কর্মীদের রাখি বন্ধন কর্মসূচি। তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের অন্যতম পর্যবেক্ষক সুধাংশু আদক এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
আমাদের কাছে মূল বক্তব্য যে আমাদের বাংলা ভাষা যারা বলেন, সে জগৎবল্লভপুর শুধু নয়, গোটা হাওড়া জেলা শুধু নয়, গোটা রাজ্যেরই এই সমস্যা তৈরি হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন কর্নারে আমাদের ছেলেরা কাজকর্মের জন্য আছে, বাংলা ভাষী বলেই তাদের উপরে আক্রমণ হচ্ছে। কিন্তু এ কথাটা বোঝা দরকার যে আমাদের পশ্চিমবাংলারও একেবারে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, এদিকে ঝাড়গ্রাম, কাঁথি যদি ধরা হয়, আমাদের বাংলা ভাষারও উচ্চারণ বিভিন্ন রকমের হয়। এখন সেটাকে যদি বিভিন্নভাবে ইস্টবেঙ্গলীয় বা পূর্ববঙ্গীয় বলা হয়, এখানেই আমাদের প্রতিবাদ। স্বভাবতই এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমাদের সংগঠন কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস, আমরা তিরিশ তারিখ একত্রিশ তারিখ গান্ধী মূর্তির পাদদেশে এই নিয়েই আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি এবং সেটাকে সামনে রেখে গোটা রাজ্য জুড়েই আমরা প্রচার করছি। আমাদের কথা, বাংলাভাষী মানেই পূর্ববঙ্গীয় নয়। আবার পূর্ববঙ্গীয় লোক যারা দীর্ঘকাল ধরে আমাদের রাজ্যে চলে এসছেন, বাস করছেন, তারা আমাদের শত্রু হয়ে গেল হঠাৎ, এটাও নয়। স্বভাবতই নির্দিষ্টভাবে সত্যিকারেরই যদি সেরকম কেউ বাইরের এসে বসে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু বাংলাভাষী বলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এই যে জায়গাটা বিজেপি শুরু করছে, এর আমরা প্রতিবাদ করছি। আমার নাম সুধাংশু আদক, আমি কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক।